আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি শকুনখোলা মাছের ভিডিও করব। তো এটা কিন্তু একদম নদীর মাছ, আর এই মাছটা কিন্তু অনেক দামি মাছ। তো আমি এই মাছটা মেখে তারপরে চচ্চড়ি করব। তো কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে মেখে তারপরে এই মাছটা রান্না করব। আর এই মাছটা কিন্তু এই শীতের দিনে বাজারে পাওয়া যায়, সবসময় কিন্তু থাকে না। এই শীতের দিনে কিন্তু এই মাছটা খেতে খুবই ভালো লাগে। তো সাগরপোনা মাছ এইটা এইভাবে করে মেখে তারপরে এটা আপনি খাবেন, খেলে কিন্তু খুবই ভালো লাগে। আমি আগে থেকে কিন্তু ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন তেল দিয়ে দিব, তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো একদম ভালো করে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। মেখে তারপরে এই মাছটা রান্না করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো টমেটো দিয়ে দিব, আস্ত টমেটো দিয়ে দিয়েছি। আলতো করে মেখে নিব, আর টমেটো যেন একদম গড়ে না যায়, আস্তে আস্তে করে রাখবো টমেটোগুলো। এখন অল্প হাত ধুয়ে পানি দিয়ে দিব। আর তরকারিটা বলক আসলে কিন্তু অনেকটা হলুদের কালারটা চলে আসবে। এখন দেখা যাচ্ছে যে হলুদ কম, কিন্তু বলক যখন আসবে তখন কালারটা ফুটে উঠবে। তো বেশি হলুদ দেওয়ার দরকার নেই, তাহলে একদম গন্ধ হবে হলুদের। তো চুলায় কিন্তু আগে থেকে বসিয়ে রেখেছিলাম। এখন তরকারিটা বলক চলে এসেছে, দেখতে পাচ্ছেন। একটু নাড়াচাড়া করে নিব, আলতো করে নাড়াচাড়া করতে হবে, মাছগুলো যেন ভেঙে না যায়, একদম ছোট মাছ যেহেতু। তো এই মাছ কিন্তু সবসময় পাওয়া যায় না, তো এইভাবে করে শীতের দিনে এই মাছ রান্না করে খাবেন। ধনিয়া পাতা কুচি, টমেটো দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো একদম তেল যখন ভাসা ভাসা হয়ে যাবে সেই পর্যায়ে নামিয়ে ফেলতে হবে। পানিটা একদম ভালো করে শুকিয়ে নিতে হবে, পানি থাকলে কিন্তু ভালো লাগবে না। এই গুঁড়া মাছ কিন্তু চচ্চড়ি ভালো লাগে। এই সাগরপোনা মাছটা কিন্তু সবসময় পাওয়া যায় না, এটা এই শীতের দিনে বেশি ওঠে। আর এই মাছের কিন্তু অনেক দাম থাকে, দুই হাজার টাকা কেজি। তারপরে এই মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। ধনিয়া পাতা টমেটো দিয়ে এই মাছ রান্না করবেন, চচ্চড়ি করে খাবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। তো তরকারিটা কিন্তু হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এই পর্যায়ে নামিয়ে বাটিতে সাজিয়ে নিব। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি ভালো হয়েছে। তো এইভাবে করে আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ফেসবুক থেকে যারা দেখবেন তারা ফলো করবেন, ইউটিউব থেকে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।